মিল্কির অবস্থান ধর্মঘট দরজার সামনে। আহত হওয়ার পরে অনেক দিন বাইরে যায় নাই, এখন বাইরে যাওয়ার জন্য দরজার সামনে অবস্থান করছে। গতকাল রাত্রে সেহরির সময় খেয়েছে, সারাদিন খায় নাই। অনশন ধর্মঘট চলছে আর অবস্থান ধর্মঘট চলছে। মিল্কি, আগামীকাল সকালে নিয়ে যাব, হ্যাঁ ইনশাল্লাহ তোমাকে ছাদ বাগানে নিয়ে যাব, কিন্তু এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে লাফ দেওয়া যাবে না। তোমাকে কে পাহারা দিবে বলো তো? ঠিক আছে।